পনেরো অগাস্ট থেকে পাঁচ রাশির ভাগ্য খুলবে। আপনার জন্য শুভ কামনা রইল। মেষ রাশির দৈনিক রাশিফল, দিনটি আপনার জন্য উত্তেজনাপূর্ণ হতে চলেছে। শিক্ষার্থীরা তাদের কোনো কোর্সে ভর্তির ক্ষেত্রে কোনো সমস্যায় পড়লে তা দূর হবে বলে মনে হয়। আপনার পুরনো কোনো ভুল কর্তৃপক্ষের সামনে আসতে পারে, যার জন্য আপনি অনুতপ্ত হবেন। কারো পরামর্শে কোনো বড় কাজ করবেন না, না হলে সমস্যা বাড়তে পারে। আপনি আপনার দাম্পত্য জীবনে চলমান সমস্যা থেকে মুক্তি পাবেন। আয় ব্যয়ের কথা মাথায় রেখেই খরচ করতে হবে। বৃষ রাশির দৈনিক রাশিফল, দিনটি আপনার জন্য বুদ্ধি ও বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নেওয়ার জন্য একটি দিন হবে। শিল্প দক্ষতা উন্নত হবে। অভিভাবকরা আপনার মনের বিভ্রান্তি বোঝার চেষ্টা করবেন। কাউকে এমন কিছু বলা উচিত নয় যাতে কারো খারাপ লাগে। আপনার বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হলে পরিবেশ মনোরম হবে। আপনার সন্তানের ভবিষ্যতের জন্য আপনাকে কিছু অর্থ সঞ্চয় করার পরিকল্পনা করতে হবে। মিথুন রাশির দৈনিক রাশিফল, স্বাস্থ্যের দিক থেকে দিনটি আপনার জন্য দুর্বল হতে চলেছে। আপনার সন্তানের কর্মজীবনে যে সমস্যাগুলি চলছে তা উপেক্ষা করা উচিত নয়। আপনার পিতামাতা যদি আপনাকে কোনো পরামর্শ দেন তবে আপনাকে অবশ্যই তা অনুসরণ করতে হবে। যারা ব্যবসা করছেন তারা ভালো আয়ের সুযোগ পাবেন। আপনার চারপাশে বসবাসকারী লোকদের সম্পর্কে আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার মন কোনো কিছু নিয়ে চিন্তিত থাকবে। কর্কট রাশির দৈনিক রাশিফল, কিছু আইনি বিষয়ে আপনার জন্য মিশ্র দিন হতে চলেছে। ছাত্রছাত্রীদের পড়ালেখার ক্ষেত্রে কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। গার্হস্থ্য জীবনে চলমান সমস্যাগুলি আবার দেখা দিতে পারে, সেগুলি সমাধানের জন্য আপনাকে কথা বলতে হবে, অন্যথায় কিছুটা দূরত্বের সম্ভাবনা রয়েছে। আপনি আপনার স্ত্রীকে তার কর্মজীবনে অগ্রসর হতে দেখে খুশি হবেন। আপনার পরিবারের কোনো সদস্যের কথায় আপনার খারাপ লাগতে পারে, কিন্তু তবুও আপনি কিছু বলবেন না। পরিকল্পনা করে কিছু কাজ এগিয়ে নিতে হবে। সিংহ রাশির দৈনিক রাশিফল, দিনটি আপনার সম্মান বৃদ্ধি করতে চলেছে। পরিবারের সদস্যদের সাথে মজা করে কিছু সময় কাটাবেন। কর্মক্ষেত্রে কোনো ভালো খবর শুনতে পারেন। আপনি যদি দীর্ঘদিন ধরে আপনার কাজ নিয়ে চিন্তিত ছিলেন তবে আজ সমস্যা হবে। আপনার বন্ধুদের সাথে কোন লেনদেন করার আগে আপনাকে সাবধানে চিন্তা করতে হবে। আপনাকে আগামীকাল পর্যন্ত আপনার কোনো কাজ স্থগিত করা এড়াতে হবে, অন্যথায় আপনার সমস্যা বাড়তে পারে। কন্যা রাশির দৈনিক রাশিফল, দিনটি আপনার জন্য সৃজনশীল কাজে যুক্ত হয়ে নাম উপার্জনের একটি দিন হবে। আপনি আপনার বুদ্ধিমত্তা দিয়ে অনেক কিছু অর্জন করতে পারেন। আপনি একের পর এক সুসংবাদ শুনতে থাকবেন এবং পরিবারে কোনো শুভ অনুষ্ঠানের আয়োজন হতে পারে। আপনি আপনার স্ত্রীর স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারেন।
আপনি আপনার আয়ের চেয়ে আপনার ব্যয় বৃদ্ধি নিয়ে চিন্তিত হবেন। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হলে অবশ্যই পরামর্শ নিন। তুলা রাশির দৈনিক রাশিফল। দিনটি আপনার জন্য মিশ্র এবং ফলদায়ক হতে চলেছে। কাউকে জিজ্ঞাসা না করে উপদেশ দেওয়া উচিত নয়। আপনার অগ্রগতিতে কোনো বাধা থাকলে তাও দূর করা হবে। আপনার আশেপাশে বসবাসকারী লোকদের সম্পর্কে আপনার মাকে সতর্ক থাকতে হবে। যদি আপনার মন কোনো বিষয়ে উদ্বিগ্ন হয়, তাহলে আপনি আপনার বাবার সাথে শেয়ার করতে পারেন। আপনার চারপাশে কোনো বিতর্ক থাকলে তাতে চুপ থাকা উচিত। বৃশ্চিক রাশির দৈনিক রাশিফল। দিনটি আপনার জন্য দায়িত্বপূর্ণ হতে চলেছে। সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে কর্মরত ব্যক্তিরা তাদের কাজের মাধ্যমে নতুন পরিচিতি পাবেন। ব্যবসায় কিছু নতুন সরঞ্জাম যুক্ত করা আপনার আয় বৃদ্ধি করবে। আপনি আপনার ভাই ও বোনদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। আপনি যদি কোনো সম্পত্তিতে বিনিয়োগ করার পরিকল্পনা করেন তবে আপনার ইচ্ছা পূরণ হতে পারে। সহকর্মীর কাছে আপনার অনুভূতি প্রকাশ করার সুযোগ পাবেন। ধনু রাশির দৈনিক রাশিফল। দিনটি আপনার জন্য সুখী হতে চলেছে। প্রেমময় জীবনযাপনকারী ব্যক্তিদের যদি তাদের সঙ্গীর প্রতি কোনো বিরক্তি থাকে তবে তাদের তা সমাধান করার চেষ্টা করতে হবে এবং আপনি যদি আপনার অর্থ সংক্রান্ত বিষয়গুলি পরিবারে একসাথে সমাধান করেন তবে এটি আপনার পক্ষে ভালো হবে। আপনি কিছু সম্পত্তি অর্জন করবেন বলে পরিবেশটি মনোরম হবে। আপনি আপনার জীবন সঙ্গীর কাছ থেকে যথেষ্ট সমর্থন এবং সাহচর্য পাবেন। কোনো নতুন কাজের প্রতি আপনার আগ্রহ জাগ্রত হতে পারে। মকর রাশির দৈনিক রাশিফল। এমন একটি দিন যা আপনাকে একাধিক উৎস থেকে আয় এনে দেবে। আপনার উপার্জন বৃদ্ধি পেয়ে আপনি খুশি হবেন এবং আপনি আপনার ইচ্ছা অনুযায়ী সহজেই ব্যয় করতে সক্ষম হবেন। যারা চাকরি নিয়ে চিন্তিত তারা কিছু ভালো খবর শুনতে পেতে পারেন। অনেকদিন পর কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হবে। আপনার কোন অপরিচিত ব্যক্তির সাথে আপনার চিন্তা শেয়ার করা উচিত নয়। কুম্ভ রাশির দৈনিক রাশিফল। দিনটি আপনার অবস্থান এবং প্রতিপত্তি বৃদ্ধি করবে। আপনি আয়ের ভালো উৎস পাবেন এবং আপনার খ্যাতি ও সম্মান বৃদ্ধি পাবে। প্রতিপক্ষের কথায় প্রভাবিত হওয়া এড়িয়ে চলতে হবে। আপনার চারপাশে বসবাসকারী শত্রুদের থেকে সতর্ক থাকতে হবে। আপনি আপনার প্রিয়জনের সাথে কিছু আনন্দের মুহূর্ত কাটাবেন। ভ্রমণের সময় আপনি কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে যথেষ্ট সমর্থন এবং সাহচর্য পাচ্ছেন বলে মনে হচ্ছে। ব্যবসায়িক ব্যক্তিরা কিছু সুখবর শুনতে পাবেন। এক তিন এক তিন মিন রাশির দৈনিক রাশিফল। দিনটি আপনার জন্য সুখী হতে চলেছে।
কর্মক্ষেত্রে আপনার পরামর্শ স্বাগত জানানো হবে, যা আপনাকে খুশি করবে। আপনি যদি আপনার আর্থিক পরিস্থিতি নিয়ে চিন্তিত ছিলেন তবে তাও দূর হবে, কারণ ব্যবসায় কিছু উত্থান পতন সত্ত্বেও আপনি ভালো অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনার সন্তানের শিক্ষার ব্যাপারে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হতে পারে। আপনার শ্বশুরবাড়ির কাউকে টাকা ধার দেওয়া থেকে বিরত থাকতে হবে।